শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার home cook kabita চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার, বুঝতেই পারছো, চুল ছাড়া চুল একদম স্নান হয়ে গেছে, ভেজা চুল একদম। আবার পরে একবার শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। ওই যে তোমাদের বললাম না, এক জায়গায় নতুন আছে, এখন তো তাড়াহুড়ো করে করলাম। তারপর এই যে এখন কাঁচা কাঁচা যেগুলো অল্প কাঁচা টাচা ছিল তাও মেশিনে কেচে নিয়েছি, কেচে বারান্দায় সব মেলে টেলে দিয়েছি। প্রচণ্ড রোদ বারান্দায়। এখন সোজা চলে যাবো পুজো করতে, তারপর রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্না তো আছেই পরে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বৃহস্পতিবারই পুজো দেওয়া হয়ে গেল। একটু ছোট্ট করে আলপনা এঁকে দিই প্রত্যেক বৃহস্পতিবারই। আর বৃহস্পতিবারে ফুল টুল আম সরা এগুলো সব কিনে আনতে হয়, কারণ ওগুলো তার গাছে মানে বাড়িতে নেই, বেলপাতাটা আছে। আর অনেক বেলপাতা দিয়ে পুজো দিয়েছি আজকে ঠাকুরকে। তারপরে দেখো পুজো দিয়ে নিচে নেমেই একটু মুড়ি, কলা, আম এগুলো ছিল, টিফিন করে নিলাম। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আলু করলা ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আবার ডালটা সেদ্ধ হয়েছে, আমড়া দিয়ে দিলাম, টক ডাল করব। অল্প করেই রান্নাটা করব, বেশি রান্না করব না, কারণ যেহেতু বিকেলে আবার খাবো না ঘরে, মানে বাড়িতে খাবো না। তারপরেই দেখো বরবটি ভাজা ভেজে নি, মানে ভাজছি। বরবটিগুলো দেখছি ফ্রিজে শুকিয়ে যাচ্ছে, তাহলে এগুলো ভাজা করে দিই। আর এদিকে দেখো আলু পটল সোয়াবিনের রসা বানাবো। এই পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। আমার রান্নাবান্না দেখবি আমি ভেজে টেজেই করি, তাহলে ভীষণ ভালো লাগে খেতে। কড়াতে ওদিকে সোয়াবিনটা বাসি সেদ্ধ করে রেখে দিয়েছি গরম জলে ভিজিয়ে। কড়াতে তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কেটে রেখেছি। আজকে একটু তরকারি পরিমাণটা একদম অল্পই হবে, মানে যা আমি তাতে অনেকটাই হয়ে গেছিলো, মানে বেঁচেও গেছিলো অনেকটা। এই আলুগুলোকে দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি তো একটু কালারের জন্য দিই, আর মেন ঝালটা খাই আমরা, কাঁচা লঙ্কার ঝাল খাই। তারপরে দেখো একটু দু একটা চিনির দানাও দিতে হয়েছে, টমেটো কেচাপও দিয়েছি আর একটু টমেটো দিয়ে দিচ্ছিলাম কেটে। তারপরে এই যে দেখো সোয়াবিনগুলো দিয়ে দিলাম, সোয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করলাম, করে এবার ভাজা পটলগুলো এবার সব একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যাতে সবগুলোর গায়ে একটু মশলা টশলা ঢুকে যায়। বাস হয়ে গেছে। দেখো একদম তেল ছেড়ে দিচ্ছে, কষানো আমার হয়ে গেল। এবার একটু জল দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এটা গ্যাসটা বাড়ানো আছে, ফুটতে থাকবে। তারপরে যখন একটু হয়ে যাবে তখন সিম করে যাবো। যখন দেখবো যে ফুটে যাচ্ছে, এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু সিম করে দিলেই সেদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এবার দেখো বরবটিটাও ঢাকা দিয়ে রেখেছি গ্যাস সিম করে, যাতে একটু মজে যাবে। এবার একটু গ্যাসটা আবার একটুখানি করে দিলাম, তারপরে একটু গ্যাসটা বাড়িয়ে নাড়াচাড়া করলেই হয়ে যাবে বরবটি ভাজা। এই দেখো তারপরে ঢাকাটা খুলে, তবে না আজকে তেলটা একটু বেশি হয়ে গেছিলো বরবটি ভাজার, বুঝতে পারিনি, হয়ে গেল আমার। এবার দেখো তরকারিটাও হয়ে গেছে। এবার একটু ওই গরম মশলা দিয়ে দিচ্ছি একটু।
আর একটু ঘি দিয়ে দেবো। একটু নিরামিষ তরকারিতে দেখবে ঘি গরম মশলা দিলে একটু খুব ভালো লাগে খেতে। বাস, আর তরকারিটা সত্যি খুব ভালো হয়েছিল। আলু সোয়াবিন পটল এই দিয়েভাবে করলে না খুব ভালো হয়। একটু গামা গামা রাখতে হয়, পরে তো সোয়াবিনে টেনে নেয়। তারপর দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, একদম আমার হয়ে গেল আমরা টক ডাল রেডি। বাস এই যে তরকারিটা লাস্ট গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে একবার একটু ফুটিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেল রান্না বান্না আমার।
দেখো রান্না টান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, এই যে কড়া ঠড়া দুটো কড়া তাড়াতাড়ির জন্য করলাম। যাই গিয়ে আবার একবার স্নান করতে হবে, আজকে শ্যাম্পু করতে হবে, তখন তো তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি বললাম না পুজো টুজো দিয়ে আবার শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে পুজো দিয়ে শ্যাম্পু না রান্না বান্না সব করে সেরে শ্যাম্পু ট্যাম্পু করে যখন খেতে বসে গেলাম, মেয়েকে বললাম করলা আলুটা মাখতে, যে মেয়ে মাখলো। আর এই যে তরকারি, ডাল, আজকে চাটনি করিনি, টক ডাল করেছি, আর বরবটি ভাজা, আর দই আছে, দইটা ভাত খেয়ে খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসি। আজকে সেই খাওয়া দাওয়া করে শুয়েছি, এক ফোঁটা তো ঘুম হয়নি এখন, এই জন্য মাথাটা এখানটা ব্যথা ব্যথা করছে। না দুপুরে একটু শুলেই না, মানে না ঘুমোলে চোখটা যদি বেশি না জানো তো, এক ঘন্টার মতো ঘুমোলে আমার শরীরটা ঠিক, কিন্তু কিছুতেই এত ভ্যাপসানি গরম, কিছুতেই ঘুম আসলো না। তারপরে এসি চালিয়ে ঘুমোলাম, ঘুম মানে শোয়াটাই মোবাইল নিয়ে কথা ঘুম আর আসলো না, অনেক চেষ্টা করেছি ঘুম আসেনি। যাই হোক তারপরে হঠাৎ দেখছি কি অন্ধকার করে এসে, মেয়েকে বলছি এসিটা বন্ধ কর, মনে হচ্ছে ঝড় আসবে বৃষ্টি আসবে, এত অন্ধকার করে এসে। ও বাবা, তারপরে বন্ধ টন্ধ করলাম, অন্ধকার করে এসেছিলো কিন্তু কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে। এই এখন সারাদিন হওয়ার নাম নেই, সারা দুপুরটা গেল বিকেল, এই এখন দেখ সন্ধে টন্ধে দিলাম, আমি ছাদে গাছে একটু জল টল দিলাম, আজকে আর হাঁটিনি। তারপরে সব লকটাক করে এসেছি, এখন দেখছি এসে নেমে দেখছি টিপ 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 শুরু হয়েছে। আর তোমাদের বলছিলাম না যে রাতে এক জায়গায় পৈতে বাড়িতে নিমন্ত্রণ আছে, যে এই রে এই আবার ঝড় বৃষ্টি হবে, ওই কাদা জল পাঠিয়ে তুমি যাবোই না নাহলে। দেখো ঘামছি বসে, এত গরম করছে, ভ্যাপসানি গরম যাকে বলে, উফ। যখন একটু চা করলাম, মাথা যন্ত্রণাটা যদি একটু কমে তাহলে এখন চা খাই, তারপর তোমাদের সামনে আবার পরে আসছি। যদি যাই পৈতে বাড়িতে তাহলে তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো ওখানে।
বন্ধুরা এই যে যাচ্ছি, বললাম না পৈতে বাড়িতে নিমন্ত্রণ আছে, এই যে তাড়াতাড়ি করে তৈরি হয়ে চলে গেলাম। এর মধ্যে দাদাভাই অফিস থেকে আসলো, শরীরটা খুব একটা ভালো না, যাই কাছে থেকে বেশি দূর নেই, পাঁচ মিনিটের রাস্তা। তাহলে চলো ঘুরে আসি, পৈতে বাড়িতে তো যাওয়া খাওয়া চলে আসে, এমন তো কিছু না। চলো যাচ্ছি।
তারপর দেখো আমি বেরিয়ে গেছি, মেয়ে আবার একটু ভিডিও করছে। আমি মানে বাড়ির সামনেটাই বেরিয়ে গেছি, ওর বাবা লক করছিল। এই লক করা হচ্ছে কোথাও বেরোনোর সময় খুব একটা ঝামেলা। সারা রাস্তাগুলো জানো তো আমাদের এখানে জলের মিটার বসাচ্ছে, সব জায়গায় জায়গায় দেখো সবার বাড়ির সামনে সামনে খুঁড়ে রাখা, ভীষণ অসুবিধা হচ্ছে, কবে যেগুলো ঠিক হবে। এই যে দেখো এবার ঢুকে গেলাম, বললাম না বেশি দূর না, পাঁচ মিনিটেরই রাস্তা। ঢুকে আমি আর মেয়ে ঢুকছি, ওর বাবা একটু ভিডিও করে দিল আমাদের। একটা ক্লাবই ভাড়া নিয়েছিল, গেট করেছিল। তবে যা গরম, ভেতরে ঢুকেই বুঝতে পারবি, আমার তো নাজেহাল হয়ে গেছিলাম, মানে এত গরম করছিল কি বলবো। আমি ওদিকে ক্যামেরা একটু ফটো করছিলাম তোমাদের, আমি গিয়ে আগে গিফটটা বাচ্চাটাকে দিয়ে দিলাম, ওর মা ছিল সঙ্গে। তার এত শুধু ঘামই মুছে যাচ্ছি, প্রচণ্ড গরম করছিল, প্রচণ্ড মানে কি বলার না কিছু নেই। এই জন্য জানো তো এত ঘেমে যাচ্ছিলাম। তারপর সাইডে গিয়ে একটু দাঁড়ালাম, তারপর একটু ফাঁকা হতে আবার ওখান সামনে গিয়েছিলাম। সবাই মোটামুটি সবাই এখানে রয়েছে, সবাই বসে রয়েছে, মানে ওপরে ব্যাচ চলছিল, খাওয়া দাওয়া চলছিল। আমার পাশের বাড়ি ওরাও খেতে বসে গেছিলো। তারপরে এখানে আবার এই যে এই যে যে খয়েরি রঙের পাঞ্জাবি পরে, এই হচ্ছে ওই বাচ্চাটার যে পৈতে হচ্ছে তার বাবা, মানে আমার দেওর সম্পর্ক হয়, পাশেই থাকে, পাশের বাড়ি। আর মাও দেখাবো তোমাদের, মাও রয়েছে। এবারে ও যে স্কুলে পড়ে ম্যাডাম ফ্যাডাম ঢুকছেন দেখলাম আমি। বাচ্চাটা ক্লাস থ্রিতে পড়ে, ছোটো বাচ্চাই পৈতে দিয়েছে। এবার দেখো একটু ফাঁকা হয়েছে, আমি গিয়ে ওর সামনে ফটো তুলছি। বেচারা মানে গরমে না এই সমস্ত ড্রেস পরিয়েছে তো, আর ও খুব মানে আর পাচ্ছে না, মাথাটা নিচু করে আছে। এই যে ওর দিদা দেখো সামনে এই যে পকোড়া খাওয়াতে যাচ্ছে, রেগে যাচ্ছে, গরমে ওর ভালো লাগছে না। আমি বললাম আদিত্য একটু মাথাটা উঁচু করো, আমরা একটু ফটো তুলবো। তারপর সঙ্গে সঙ্গে আমার কথা শুনলো। তারপরে একটু বসে ছবি তুললাম, ওই পাশে বাচ্চাটার ওইদিকে ওর মা রয়েছে, আমি এদিকে। আর খাওয়া দাওয়ার কিচ্ছু ছবি তুলতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।